হতে পারো তুমি আমার আপনজন, তোমা লাগি কাঁদে মোর মন। তাই বলে আমায় দুর্বল ভেবো না, আত্মসম্মান টিকিয়ে রাখি আমি সর্বক্ষণ। তুমি যদি আমায় সম্মান করো তবে সম্মান তুমি অবশ্যই পাবে, আর যদি আমায় আঘাত করো তবে প্রতিঘাতে দগ্ধ হয়ে যাবে। তুমি যা দেবে তা দ্বিগুণ রূপে ফেরত দেব আমি তোমায়। জানি নারীরা করুণাশীল হয়, তাদের মানায় যদিও ক্ষমায়, কিন্তু কে বলে নারীরা রেগে গেলে করে না রুদ্ররূপ ধারণ? মেজাজ দেখানো কি পুরুষের আয়ত্তাধীন? এই কার্য নারীদের করা বারণ। নারীরা প্রচণ্ড রেগে গেলেই হয়তো চালাতে পারে ধ্বংসলীলা। মা কালী তাদের উপর করেন যে ভর, শুরু হয় প্রলয়কারী খেলা। সেই প্রলয়ের কবল থেকে নিস্তার মেলে না কারো, দগ্ধ হয় সবে অগ্নিসমরোষানলে। নারীর সম্মান হলে ক্ষুণ্ণ, ভুলে যায় নারী পাপ পুণ্য। অত্যাচারীরা পতিত হয় নরকের রসাতলে। নমস্কার।